আসসালামু আলাইকুম, welcome to Sunnah lifestyle. আমাদের আউটলেটে চলে এসেছে ঈদকে সামনে রেখে খুবই চমৎকার একটি কালেকশন, নাম হচ্ছে হুমায়রা সেট। তিন পার্টের একটি সেট, একদমই খুবই পর্দাশীল মা বোনদের জন্য চমৎকার এই কালেকশনটি হবে ইনশাআল্লাহ। যারা খাস পর্দা করেন তাদের জন্য চমৎকার এই কালেকশনটি, নাম হচ্ছে হুমায়রা সেট। শুরুতে বলে রাখি, আমাদের এখানে অর্ডার করতে এক টাকা অ্যাডভান্স করতে হয় না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন ইনশাআল্লাহ। আরও থাকছে আমাদের এই প্রোডাক্টটি সম্পূর্ণ হোম ডেলিভারি চার্জ ফ্রি থাকছে সারা বাংলাদেশে চৌষট্টি জেলা যে কোনো প্রান্ত থেকে। এক টাকা অ্যাডভান্স করতে হবে না এবং এক টাকা ডেলিভারি চার্জ লাগবে না। জাস্ট প্রোডাক্টের প্রাইস হলে আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দিচ্ছি। উপরে থাকা আবায়াটি খুবই চমৎকার একটা আবায়া থাকবে, এটা হচ্ছে বোরখার উপরে পরিধান করা হয়, সম্পূর্ণ চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে, দেখতেই পাচ্ছেন। দুপাশে খুবই চমৎকারভাবে কাট করা হয়েছে, কাট করা কাট করা হচ্ছে কাটের মাঝখানে খুবই চমৎকার করে একটি করে আমরা রিবন বসিয়েছি। রিবনের মধ্যে দুটি করে ফুল থাকবে, দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি ফুল, দুটি ফুল থাকবে ইনশাআল্লাহ, সেম ভাবে থাকবে। সামনে সম্পূর্ণ হিজাবের পোর্শন জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ার ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল চায়না শার্টিংগুলো থাকবে, খুবই গ্লেসি হবে শার্টিংগুলো, কোনো ধরনের বাংলা শার্টিং আমরা ইউজ করিনি। সামনে এবং পিছনে উভয়ে খুবই চমৎকারভাবে, ব্যাক সাইডটা একটু আনুষ্ঠানিকভাবে বড় থাকবে এবং ফ্রন্ট সাইডটা একটু শর্ট থাকবে ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হবে। সাথে থাকছে আরো দুটি পার্ট, আমি এক এক করে সবগুলো পার্ট দেখিয়ে দিচ্ছি। থাকছে চমৎকার একটি আবায়া, চমৎকার একটি ইনার পার্ট থাকছে, দেখতে পাচ্ছেন একদমই অনেক বেশি গের থাকবে, দেখতে পাচ্ছেন কতটা গের এটাতে ইউজ করা হয়েছে। সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের উপরে তৈরি করা থাকবে, সম্পূর্ণ বডির পোষণ জুড়ে একদমই চায়না শার্টিং এর লেয়ার বসানো হয়েছে, একদম খুবই চমৎকারভাবে বর্ডার করে বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন একদম হেভি একটি আউটলুক আসবে ইনশাল্লাহ, চমৎকার একটি আউটলুক পাবেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুপাশে সেম ভাবে কাজগুলো বসানো থাকবে, শার্টিংগুলো বসানো থাকবে। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। হাতাটা আমরা খুবই আনকমন রেখেছি, মৌসুমি হাতা বলে, দেখতে পাচ্ছেন একদম ডাবল লেয়ারে এলাস্টিক ইউজ করেছি এবং একটি করে বাটারফ্লাই রিং থাকবে আপনাদের আঙুলে পরিধান করার জন্য। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজে পাচ্ছেন অ্যাভেলেবেল। সাথে থাকছে খুবই চমৎকার একটি হুডি হিজাব, ডাবল পার্টে দেখতে পাচ্ছেন অনেক বেশি বড় মেজারমেন্টে দেখতে পাচ্ছেন, খুবই লং হবে, সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের উপরে তৈরি করা থাকবে। ডাবল পার্টের নোজ নেকাব থাকবে সামনে, ডাবল পার্টের নোজ নেকাব থাকবে খুবই লং এবং হিজাবের সম্পূর্ণ পোষণ জুড়ে অরিজিনাল চায়না শার্টিং এর লেয়ার থাকবে এবং হিজাবের এক পাশে একটি বাটারফ্লাই বসানো থাকবে, দুপাশে সেম ভাবে স্ন্যাপ বাটন বসানো থাকবে, premium quality snap button button থাকবে এবং হিজাবের উপরে খুবই আনকমন ভাবে গোলাপ ফুলের পাপড়ির মতো দেখতে পাচ্ছেন স্মোকি করা থাকবে, গোলাপ ফুলের পাপড়ির মতো ঘন কোয়ান্টিটিতে বসানো থাকবে, দেখতে পাচ্ছেন একদমই চমৎকার একটি আউটলুক পাবেন। তিন পার্ট মিলে হচ্ছে হুমায়রা সেট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এক টাকা অগ্রিম ছাড়াই অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। এই সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্টটি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দুই হাজার পাঁচশো টাকা হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ঈদকে উপলক্ষে আমাদের কাছ থেকে প্রোডাক্টটি পারচেজ করে নিতে পারবেন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাআল্লাহ, মাত্র দুই হাজার পাঁচশো টাকা। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।